নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে ইস্ট বেঙ্গলকে নিয়ে বেশ কিছু আলোচনা করার সাথে সাথে আমাদের জাতীয় দল নিয়ে কথা বলা এবং ট্রান্সফার নিউজ নিয়েও কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলের রিজার্ভ টিম নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের কিন্তু রিজার্ভ টিম যথেষ্ট ভালো পারফরমেন্স করে, আমরা সেটা দেখেছি বিনো জর্জের আন্ডারে। লাস্ট ইয়ারও কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে কিন্তু ফাইনাল ম্যাচ পর্যন্ত ইস্টবেঙ্গল খেলেছিল, সেখানে ফাইনালে কিন্তু east bengal রানার্স আপ হয়েছিল, পাঞ্জাব এফসি তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। তো এই বছরও কিন্তু ইস্টবেঙ্গল আমাদের এখানে যেগুলো খেলা হচ্ছিল সেখানে ভালো ফলাফল, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কিন্তু এবার ন্যাশনাল গ্রুপ স্টেজে খেলতে চলেছে। তো সেখানে ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ রয়েছে North East United FC, Kickstar, Diamond Harbour, FC Goa এবং জামশেদপুর। তো প্রতিপক্ষ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, তবুও কিন্তু ইস্টবেঙ্গল যে পারফরমেন্স তুলে ধরেছে পুরো টুর্নামেন্ট জুড়ে এবং লাস্ট গ্রুপ স্টেজের ম্যাচগুলোতে, তো সেখানে ইস্টবেঙ্গলের উপর আশা অনেকটাই করা উচিত যে ইস্টবেঙ্গল এখান থেকেও গ্রুপ চ্যাম্পিয়ন হবে এবং পরবর্তী রাউন্ডে ইস্টবেঙ্গল অবশ্যই যাবে। এবং এখানে যদি ভালো ফলাফল করতে পারে, লাস্ট ইয়ার তোমরা দেখেছিলে ইস্টবেঙ্গল কিন্তু বিদেশের মাটিতে খেলার সুযোগ পেয়েছিল, কিন্তু বিদেশের মাটিতে ইস্টবেঙ্গল বলো বা পাঞ্জাব বলো কেউই কিন্তু খুব একটা ভালো কিছু করতে পারেনি। তো এই ইয়ারও চেষ্টা করতে হবে ভালো ফুটবল খেলে প্রথমত এখানে চ্যাম্পিয়ন হতে হবে, তার পরবর্তী সময় কিন্তু বিদেশের মাটিতে গিয়েও কিন্তু ভালো পারফরমেন্স করার জন্য ভালো ভালো প্লেয়ার এবছরে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে সাইন করানো হয়েছে এবং তারা কিন্তু পরবর্তী সময় অবশ্যই সিনিয়র দলে আসবে। বিশেষত তো আমি বলবো গোলকিপারে যেরকমভাবে গৌরব সাউ খেলছে, ব্রিলিয়ান্ট গোলকিপিং করছে, ডিফেন্স লাইনেও কিন্তু একজন ভালো প্লেয়ার রয়েছে যে কিন্তু বয়সভিত্তিক জাতীয় দলে খেলেছে। এছাড়া আরও বেশ কিছু ইয়াং স্টার রয়েছে, তারা যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, তাদের দিকে অবশ্যই নজর থাকবে। এবার 24শে মার্চ থেকে কিন্তু এই ম্যাচগুলো হবে, কবে কখন ম্যাচ হবে সবই কিন্তু তোমাদের জানিয়ে দেবো। লাইভ যখন হবে, লাইভ হলেও সেগুলোও কিন্তু আপডেট দিয়ে দেবো। এবার কিন্তু ম্যাচগুলো হবে মুম্বাই, নাভি মুম্বাই থেকে কিন্তু আমরা এই ম্যাচগুলো দেখতে পাবো 24শে মার্চ থেকে। তো এরপরে যদি আমরা একটুখানি কথা বলি আমাদের জাতীয় দল নিয়ে, তো জাতীয় দলের কিন্তু দুটো ম্যাচ রয়েছে, যেখানে আগামীকাল কিন্তু আমরা মলদ্বীপের সঙ্গে সন্ধ্যা 7টা থেকে খেলতে চলেছি এবং তারপর কিন্তু এএফসি এশিয়ান কাপের যেটা কোয়ালিফিকেশানের ম্যাচ রয়েছে বাংলাদেশের সঙ্গে 25শে মার্চ, সেটা আমরা খেলবো। তো জাতীয় দলে তো প্র্যাকটিস চলছে, মানালোর আন্ডারে প্লেয়াররা কিন্তু প্র্যাকটিস করছে। সেই জায়গাতে আমরা দেখতে পেলাম যে গুরুত্বপূর্ণ প্লেয়ার ছাংতে, সে কিন্তু ইনজুরির কারণে জাতীয় দলের ক্যাম্প মিস করছে। ছাংতের কোনো পরিবর্তক প্লেয়ার হিসাবে মানালো কাউকেই নিল না। এটা হচ্ছে সবথেকে একটা দৃষ্টিকটু ব্যাপার, যেখানে এত ভালো পারফরমেন্স ডেভিডের কাছ থেকে দেখতে পেলাম, ডেভিড একদম পারফেক্ট স্ট্রাইকার বলা যায় এবং ডেভিডকে কিন্তু এর আগেও জাতীয় দলের ক্যাম্পে ডাকা হয়েছিল। তো এই ক্ষেত্রে কেন ডেভিডকে ডাকা হলো না, সত্যি সেটা শুধুমাত্র মানালোই জানে। সে কি শুধুমাত্র ইস্টবেঙ্গলে খেলছে বলেই তাকে ডাকা হলো না, নাকি অন্য কোনো ব্যাপার, সেটা মানালো বলতে পারবে। ডেভিডের পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল, ট্যালেন্টেড প্লেয়ার। এখনও পর্যন্ত আমরা সুনীল ছেত্রীর উপর ভরসা করি, কিন্তু আমরা ডেভিডের মতন প্লেয়ারকে সুযোগ দিই না। মোহনবাগানের কাছে একটা সুয়েল ভাটের মতন ভালো ফিজিক্যাল স্ট্রং প্লেয়ার রয়েছে, তাদের আমরা দেখতেই পাই না। এটাই হচ্ছে আমাদের দেখার খারাপ। আর এই রকমভাবে চলতে থাকলে সুনীল ছেত্রীকে মনে হয় 50-60 বছর পর্যন্ত খেলে যেতে হবে, কারণ আমরা তো স্ট্রাইকার তৈরি করতে পারবো না যদি না প্লেয়ারদের সুযোগ দেওয়া হয়। হ্যাঁ, গেম টাইম কতটা পাবে না পাবে সেটা পরের কথা, কিন্তু ইয়াংস্টার প্লেয়ারদের তো জাতীয় দলের ক্যাম্পে ডাকা উচিত। সেখানে গিয়ে তাদের সেখানে মানিয়ে নেওয়া, অল্প বিস্তর গেম টাইম পাওয়া, তারপর তো তবে তাদের মানিয়ে নিতে পারবে এবং তারাও স্ট্রাইকার হয়ে উঠতে পারবে। স্ট্রাইকার নেই, স্ট্রাইকার নেই আমরা করেই যাব, কিন্তু ওই যে একই ব্যাপার, এরকম রাজনৈতিক ব্যাপার চললে এরকমটাই হতে থাকবে। তো ডেভিডকে কিন্তু অবশ্যই ডাকা উচিত ছিল। এছাড়া বিষ্ণুও একটা ট্যালেন্টেড ইস্টবেঙ্গলের কাছে প্লেয়ার ছিল, বিষ্ণুকেও যদি উইঙ্গার হিসাবে ভাবতো খারাপ অপশান হতো না। তো অবশ্যই ডেভিড বিষ্ণুর মতন প্লেয়ারদের সুযোগ দিলে মনে হয় অনেক ভালো হতো। জিকসন কি পারফরমেন্স করেছে সত্যি আমি জানি না, জিকসন এমন কি ভালো পারফরমেন্স করলো যেখানে জিকসনের মতন প্লেয়ারকে জাতীয় দলে ডাকা হলো, সেখানে যারা ভালো পারফরমেন্স করেছে বিষ্ণু বা ডেভিডের মতন প্লেয়ার তাদের ডাকা হলো না। এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আশা করছি এই দুটো ম্যাচে আমরা ভালো ফলাফল করতে পারবো। জিততে পারবো কি না সেটা নিয়ে বিগ ডাউট রয়েছে, কারণ আমরা বহুদিন হলো জিততে ভুলে গেছি। যদি ম্যাচ ড্র করতে পারি ভালো, আর যদি জিতে যাই তো খুবই আনন্দের কথা। তো দেখা যাক কীরকম কী ম্যাচ হয়, সেই দিকে অবশ্যই নজর থাকবে। তো এরপর যদি আমরা একজন প্লেয়ারকে নিয়ে কথা বলি, সেই প্লেয়ারকে তোমরা সকলেই চেনো, 30 বছর বয়সী উইঙ্গারের প্লেয়ার বিপিন সিং, যে কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গে যুক্ত রয়েছে। 31শে মে 2025-এ কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো আইএসএলে কিন্তু বিপিন খুবই পরিচিত মুখ। শুরুটা হয়েছিল এটিকে থেকে, তার পরবর্তী সময় কিন্তু মুম্বাই সিটি এফসিতে দারুণ পারফরমেন্স করেছে। মুম্বাই সিটির হয়ে কিন্তু দুবারের শিল্ড উইনার এবং দুবার কাপ চ্যাম্পিয়ন কিন্তু এই বিপিন সিং। এবার বিপিনকে কিন্তু আর মুম্বাই পরের সিজনে রাখবে না এবং বিপিনও চাইছে ক্লাব পরিবর্তন করতে। তো যখন বিপিন মানে আই লিগে খেলতো সেই সময় কিন্তু শিলং লাজংয়ে খেলতো এই বিপিন সিং থাংবয় সিংটোর আন্ডারে। তো পুরাতন ছাত্রের দিকে কিন্তু অবশ্যই নজর দেওয়া উচিত ইস্টবেঙ্গলের। কোয়ালিটি প্লেয়ার, এর আগেতেও কিন্তু এটিকেতে খেলে গেছে, কলকাতার পরিবেশ, কলকাতার খেলার তার অভিজ্ঞতা রয়েছে এবং কলকাতার দলের বিরুদ্ধে কিন্তু বিপিন সিং আলাদাই পারফরমেন্স করে। মোহনবাগানের বিরুদ্ধে তো বিপিন সিং সবসময় জ্বলে ওঠে, ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, মোহামেডানের বিরুদ্ধেও কিন্তু বিপিন সিংয়ের রেকর্ড ভালো রয়েছে। তো বিপিন সিং কোয়ালিটি প্লেয়ার নিঃসন্দেহে এবং তাকে নিতে গেলেও খুব একটা বেশি খরচা করতে হবে না। প্রথম কথা তো কোনো রকম ট্রান্সফার ফির প্রয়োজন পড়বে না। তো এক্সপিরিয়েন্স প্লেয়ার বিপিনকে যদি নিতে পারে ইস্টবেঙ্গল তো খুবই ভালো অপশান ইস্টবেঙ্গলের জন্য হতে পারে। কিন্তু বিপিনের দিকে নজর রেখেছে শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স, তারা কিন্তু বিপিনের দিকে নজর রেখেছে। চেন্নাইন এফসি, জামশেদপুর এফসিওর দিকে কিন্তু হালকা করে তারা ইন্টারেস্ট শো করছে বিপিনের দিকে।
তো দেখা যাক, এখনই কিছু বলা যাচ্ছে না, এখনও অনেকটা সময় বাকি রয়েছে। যদি থাংবয় সিংটো তার পুরাতন ছাত্রকে ইস্টবেঙ্গলে আনতে পারে তাহলে কিন্তু একটা ভালো সাইনিং হতে পারে। তো তোমরা তোমাদের মতামত জানিও বিপিন এলে ইস্টবেঙ্গলের জন্য কতটা কি ভালো হবে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।